কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। সাউথ কলকাতার মধ্যে আজ একটি দারুণ বাড়ি দেখাবো আপনাদেরকে। একদম কর্নার প্লটে আছে এই বাড়িটি। চওড়া রাস্তার উপর বাড়িটি বিক্রয় আছে। এই বাড়িটির নিখুঁত সব তথ্য জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আমি akash, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার এইরকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান। একদম তিন রাস্তার মোড়ে কর্নার প্লটে এই বাড়িটি বিক্রয় আছে। এই বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, NH road, national highway road, Behala Thakurpukur, James Long সরণির নিকটে আছে এই বাড়িটি। চওড়া রাস্তার ওপর বাগানসহ দোতলা বাড়িটি গ্যারেজের পারমিশন করা আছে। বাড়িটির সামনে রাস্তা আছে 18 ফিটের। উত্তর পূর্ব খোলা পাবেন এই বাড়িটি। বাড়িটির মোট জমি আছে 2 কাঠা। জমির রেকর্ডে আছে বাস্তু। বাড়িটিতে দুটি প্রবেশপথ পাবেন আপনারা, একটি পূর্ব দিকে, একটি পশ্চিম দিকে। বাড়িটির বয়স হলো 20 বছর। বাড়িটিতে মোট ঘর আছে 4টি, বাথরুম আছে 3টি। একটি বাথরুম পাবেন নিচের দিকে আর দুটি বাথরুম পাবেন একতলায়। দুটি পাবেন রান্নাঘর, একটি নিচে একটি একতলায়। বেডরুম আছে 4টি, নিচে দুটি আর দুটি পাবেন একতলায়। নিচের দুটি ঘরের মাপ হলো 10 বাই 11, আরেকটি ঘরের মাপ হলো 10 বাই 13। একতলায় যে দুটি ঘর আছে তাদের মাপ হলো 10 বাই 17। একতলায় পাবেন স্টোর রুম, দুটি পাবেন ব্যালকানি, একটি উত্তর দিকে রাস্তার দিকে, আরেকটি পাবেন ব্যালকানি দক্ষিণ দিকে, যেটি বাগান ফেসিং। নিচে একটি পাবেন ডাইনিং রুম। দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। বাড়িটি কর্পোরেশন এলাকায় বিক্রয় আছে। বাড়িটিতে জল পাবেন কেএমসি, অর্থাৎ গার্ডেন রিচে জল পাবেন এই বাড়িটিতে, এবং ইলেকট্রিক পাবেন সিএসসি। বাড়িটির সমস্ত পেপার আপ টু ডেট পেয়ে যাবেন আপনারা। যে কোনো ব্যাংক থেকে লোন করেও কিনতে পারবেন এই বাড়িটি আপনারা। এই বাড়িটির থেকে পায়ে হেঁটে 3 মিনিটের মধ্যে আপনারা পাবেন market, vegetable market, hospital, restaurant, health centre, bank, ATM, bus route, school, college, stationery shop, park. 6 minute হাঁটা পথে আপনারা পাবেন Thakurpukur metro station, shopping mall, police station, national highway road. এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। আর পাবেন পার্ক, জিম, পোস্ট অফিস আরও ইত্যাদি। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানে পৌঁছে যাবে সকলের কাছে।
এইবার জেনে নেওয়া যাক বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 65 লক্ষ টাকা, যা একদম ফিক্সড। বাড়িটির দাম হলো 65 লক্ষ টাকা, যা একদম ফিক্সড। ইচ্ছুক ক্রেতারা সরাসরি বাড়ির মালিকের সাথে বসে কথা বলতে পারেন আপনারা, বা এই বাড়িটির আরও বিস্তারিত জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আপনারা সকলেই। ইচ্ছুক ক্রেতারা এই বাড়িটির দামের কথা মাথায় রেখে তবেই যোগাযোগ করবেন, অযথা ভুলভাল দাম বলে সময় নষ্ট করবেন না আপনারা। এইবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত সময় লাগবে বা কত কিলোমিটার পড়বে আপনাদের। আপনাদের মোবাইলের স্ক্রিনে ম্যাপ দেওয়া আছে, ম্যাপে কিলোমিটার এবং সময় দুটোকেই ইন্ডিকেট করে দেখানো আছে আপনাদের সুবিধার্থে। এই বাড়িটির সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো ঠাকুরপুকুর মেট্রো স্টেশন। আপনারা কেউ যদি ঠাকুরপুকুর মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 4 মিনিট আর কিলোমিটার পড়বে 1.1 কিলোমিটার। আপনাদের কাছে রেলওয়ে স্টেশনটির নাম হলো মাঝেরহাট রেলওয়ে স্টেশন। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে বা মাঝেরহাট মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 22 মিনিট আর কিলোমিটার পড়বে 6.5 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 19 মিনিট আর কিলোমিটার পড়বে 6.6 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 55 মিনিট আর কিলোমিটার পড়বে 17 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 53 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 32 মিনিট আর কিলোমিটার পড়বে 33 কিলোমিটার। এই রকম সব নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে পেজটিকে ফলো করতে পারেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।